আসসালামু আলাইকুম দর্শক, আজ ২৮শে ডিসেম্বর শনিবার, আমরা আছি হযরতপুর হাটে। আপনাদেরকে আমরা বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এই যে এখানে একটা ছোট বাছুর গরু আছে, এখানে একটা বাছুর গরুর দামাদামি হচ্ছে। দেখি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কাস্টমার এটার দাম ২০,০০০ টাকা বলতেছে, গরুওয়ালা দিবে না, উনি নিয়ে চলে যাচ্ছে। উনি ২৬,০০০ টাকা বলছে। এখানেও একটা সুন্দর বাছুর গরু আছে, এই যে এটা গাভী বাছুর। দেখি আমরা একটু দামটা জানার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি 30।
এটার দাম চাইতেছে কাকা ৩০,০০০ টাকা। দেখি এখানে মনে হয় গরু দামাদামি হইতেছে, আমরা একটু দেখার চেষ্টা করি। যে এখানে একটা খুব সুন্দর বাছুর আছে, এটা ষাঁড় বাছুর, এটা দামাদামি চলতেছে। ভাই এটা বিক্রি হইলো? বিক্রি হয়নি। আচ্ছা আচ্ছা, দাম চাইতেছেন কত?
বান হয়েছে 3টে।
৩২,০০০ টাকা দাম চাইতেছে এটা। আচ্ছা ২৫,০০০ টাকাটা নাকি দাম হচ্ছে, তো ভাই এখনো দিতেছে না। দেখি আমরা একটু সামনে যাই, যাক আমরা একটু সামনে যাই। আসসালামু আলাইকুম, আপনার গরু কোনগুলো ভাই? বাইরের গরু এগুলো? এগুলো কি সব ষাঁড় গরু? সব ষাঁড় বাচ্চা এগুলো। এগুলো এভারেজে দাম চাচ্ছেন কিরকম?
35, 38, 40।
৩৫, ৩৮, ৪০ করে দাম চাইতেছে। দেখাই আপনাদেরকে আরেকটু, আমরা দেখানোর চেষ্টা করি। সুন্দর সুন্দর বাছুর গরু আছে এখানে। দেখি একটু সামনে যাই আমরা, দেখে আরেকটু আপনাদেরকে দেখাই। এদিকেও পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা আছে, খুবই সুন্দর এগুলো। এই যে আপনারা দেখি ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করি দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলো অ্যাভারেজ দাম চাচ্ছেন কত করে? জি
এভারেজ যদি কেউ নেয় তাহলে দিয়ে বললাম যে 1,05,000 করে, আর যদি পার পিস নেয় তাহলে এক টাকা একদম।
ভাই আচ্ছা ভাই, এই প্রথম যে গরুটা আছে এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম 135।
জি। তারপর একটা ভাই?
এটা 1,10,000।
জি, আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম।
চাইতেছি আর কি, বিক্রি
তারপরে তো একটু কম বেশি তো আছে, একটু কম বেশি আছে।
কম বেশ আছে,
দেখি আমরা একটু, জি দেখি আমরা একটু সামনে যাই, দেখি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তাই তোমার দিয়ে দেবো না।
এখানে অনেকগুলো গরু আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই গরুগুলো আপনার? কতগুলো গরু আছে?
হ্যাঁ, এগুলো আনছি 12টা।
কতগুলো? ভাই 12টা গরু নিয়ে আসছে। ভাই এভারেজে এগুলো কত করে দাম চাচ্ছেন?
এটা দাম 85 করে।
এগুলো তো সব পালার উপযোগী না?
হ্যাঁ, ভালো আছে।
ভাই এগুলো 85 করে এভারেজে দাম চাচ্ছে, কিছু কম আছে। দেখি আমরা আরেকটু সামনে যাই, দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে আরো ছোট ছোট ষাঁড় বাছুর আছে, এখানেও আছে। দেখি এখানেও খুব সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আছে। ভাই আসসালামু আলাইকুম, এই গরুগুলো কি আপনার? ভাই এগুলো এভারেজে কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই 85 করে।
ভাই এভারেজে এগুলো 85 করে দাম চাইতেছে। কেউ নিলে তো অবশ্যই ভাই কম আছে নাকি?
একটু কম আছে ভাই।
দেখি ওনার লগে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এই গরুগুলো আপনার? কয়টা গরু নিয়ে আসছেন?
12টা।
কোথা থেকে আসছেন?
না, আমাকে এখানে বসতে এখানে।
আপনাদের বাসা এখানেই? এগুলো দাম চাচ্ছেন কত করে এভারেজে?
আবার একটা ছোট বড় আছে তো, ছোট বড় আছে, ছোট বড় আছে, ছোট বড়।
আচ্ছা এই প্রথম যে গরুটা এটার দাম চাচ্ছেন কত?
65।
দেখি আমরা গরুটা একটু ভালো করে দেখাই। এটা কৃষি চিত্র। এই দ্বিতীয়টা কত চাচ্ছেন?
দ্বিতীয়টা 62,
তারপর একটা একটু যদি বলতেন।
তারপরেরটা 55, এইগুলো হলো 45 করে দিই।
এটা 45 চাইতেছেন। এটা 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 কত চাচ্ছেন?
40, 45।
এবারে যে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। তো কেউ যদি নেয় আপনি দিতে পারবেন তো? কেউ যদি নেয় অবশ্যই দিতে পারবেন তো? ফোন যদি আপনাকে ফোন দেয়, ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করে,
হ্যাঁ, দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন।
নাম্বার, এই নাম্বারটা
0181 76 45 149।
76 45 149।
তো কেউ কারো যদি গরু লাগে ওনাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমরা দেখি আরেকটু সামনে যাই। এখানে ছোট ছোট ষাঁড় গরু আছে পালার উপযোগী। দেখি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই গরুগুলো আপনার?
আমার
কয়টা আছে আপনার?
13টা
এখনো বেচা কিনা হয়েছে একটা?
না একটা
কত করে চাচ্ছেন?
এটার দাম দিয়েছি 110, 115,
না এভারেজে কিরকম দাম চাচ্ছেন?
এবার এসে দাম দিয়েছি 90 পর্যন্ত।
কেউ কেউ দাম বলছে
বলছে 80, 90, 85।
কিরকম? আমরা যদি এই প্রথম গরুটার দাম জানি, তো এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি 115,
115। তারপরেরটা?
তারপর এটা চাইছি 95, 90 পর্যন্ত দাম হয়েছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
তা আপনার ফোন নাম্বারটা একটু কষ্ট করে বলে দেন,
ফোন নম্বরটা কথা চাইবে বলে, ফোন নম্বরটা কথা
একটু কষ্ট।
কই কোন
জি বলেন।
019
019
3
23 26 48 49।
6 48 49।
আপনাদের যদি কারো গরু লাগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন।
দিয়ে যাবো। হ্যাঁ।
আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।